হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও সে সজনের শাক নিয়ে। আমি সজনে শাকগুলোকে কীভাবে কী করেছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে আসলাম। তো এগুলোকে হচ্ছে আমি প্রথমে আটি থেকে সবগুলো শুধু পাতাগুলো নিয়েছি, আটিগুলো থেকে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এটা হচ্ছে আমি একটু লবণ দিয়ে পাতাগুলোকে সিদ্ধ করে নিয়েছি হালকা। তারপর মাছ তেলের মধ্যে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে কাঁটাগুলো বেছে পেঁয়াজ, মাছ ভাজা আর শুকনো মরিচ আর সেই শাক একসাথে করে সরিষার তেল দিয়ে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ভর্তা করে নিয়েছি। তো আজকের ভর্তা করে নেওয়ার পরে আসলে অনেকেই মিলে খেয়েছি, অনেক মজার হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ভালো থাকবেন। আর আমাকে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিও কেমন লাগে একটু জানাবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, আর আমার পেজটাকে একটু ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।